হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো চলো আজকে দেখে নেব যে তোমার যে পার্টনার রয়েছে, তো সে থার্ড পার্টিকে নিয়ে কী চিন্তাভাবনা রাখে এবং তোমাকে নিয়ে কী চিন্তাভাবনা রাখে। আজকে কিন্তু আমি এটা দেখে নেওয়ার চেষ্টা করব যে কার প্রতি ফিলিং পজিটিভ, কার প্রতি ফিলিং নেগেটিভ, কাকে নিয়ে ট্রুলি ভাবে আর কাকে ইগনোর করার চেষ্টা করে, এটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো সবার প্রথমেই যেটা বলি, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। তো এই মুহূর্তে তুমি একদম পজিটিভ হয়ে যাও, তোমার পার্টনারের নাম মনে মনে তিনবার নিতে পারো, ফেসটা ইমাজিন করতে পারো বা কোনো হ্যাপি মেমোরির কথাও কিন্তু ভাবতে পারো। ওকে, এবার আরেকটা যেটা বলি যে এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং টাইমলেস। যখনই তোমার কাছে গিয়ে পৌঁছবে তখনই কিন্তু কিছু না কিছু গাইডেন্স অবশ্যই তোমার জন্য থাকবে। তবে সবটাই রেজোনেট করবে সেটা না হতে পারে, যতটা রেজোনেট করবে ততটাই রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য কিন্তু let go করে দেবে। ওকে, কারণ সবটা তোমার সাথে রেজোনেট নাও করতে পারে, কারণ এটা জেনারেল কালেকটিভ রিডিং। সো যদি চাও যে আমার সাথে অবশ্যই রেজোনেট করুক, তো যারা নতুন এসেছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিজের এনার্জিটা আমার চ্যানেলের সাথে জুড়ে নেবে এবং লাইক কমেন্ট করে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড পে করে দেন ভিডিওটা দেখবে, তাহলে দেখবে অবশ্যই তোমার সাথে কিন্তু রেজোনেট করবে। তোমার জন্য কিছু না কিছু গাইডেন্স কিন্তু ইউনিভার্স এই ডেকে এই মানে রিডিংয়ের মাধ্যমে অবশ্যই রেখে যাবে। ওকে, তো এই রিডিংটা প্রত্যেকে দেখতে পারো যারা ডিভোর্সি, ম্যারেজ মানে ম্যারিড রয়েছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছে, আনম্যারিড রয়েছে, হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো, তোমার পার্টনার যে থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছে সেটা বাইরের কোনো পার্সন হতে পারে, তার ওয়াইফ হাজব্যান্ড হতে পারে, বা তুমি ডিভোর্সি, সে সিঙ্গেল বা সে ম্যারিড, যেরকম সিচুয়েশনে, ঠিক আছে, বিধবা হতে পারো, যেরকম সিচুয়েশনে তুমি দেখছো তোমার সাথে রেজোনেট করবে। শুধু থার্ড পার্টি আছে তোমাদের কানেকশন, এবং থার্ড পার্টি কিন্তু দু টাইপ অফ হতে পারে, একটা হচ্ছে লাভ টাইপ অফ কোনো রিলেশনশিপ, আর একটা হচ্ছে ফ্যামিলি। তো যেটা আসবে আমি তো সেটাই বলে দেবো। আর অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি লং ডিস্টেন্স হতে পারে, পার্টনারের ইগো হতে পারে, তো যেটা আসবে আমি সেটা মানে কন্টিনিউ বলতে থাকবো, ঠিক আছে? যেটা তোমার সাথে রেজোনেট করবে করবে, কার এনার্জি আমি পিক করবো আমি জানি না, অবশ্যই তোমাদের সাথে আমি রেজোনেট করলে মিলে গেলে আমাকে অবশ্যই জানিও। ওকে, তো তোমরা ছেলে মেয়ে প্রত্যেকেই দেখতে পারো, ঠিক আছে, কোনো চাপে নেই। সেম জেন্ডার দেখতে পারো, মানে সেম জেন্ডার রিলেশনশিপে রয়েছে তারাও দেখতে পারো, কোনো প্রবলেম নেই সবার জন্য। ওকে, ফার্স্ট আমি দেখে নেবো তোমার পার্টনারের এনার্জি আজকে কী রয়েছে, দেন দেখে নেবো যে সে থার্ড পার্টিকে নিয়ে কী চিন্তাভাবনা রাখছে, তারপরে দেখে নেবো তোমাকে নিয়ে কী চিন্তাভাবনা রাখছে তোমাকে, তারপরে দেখে নেবো হিডেন তার কিছু সিক্রেটস ফিলিংস যেটা তোমাকে বলতে পারছে না, ঠিক আছে? তো এক এক করে দেখবো, এক একটা দিক দিয়ে এক একটা রিডিং দেখবো। তো ফার্স্টে তার এনার্জিটা একটা চেক করে নিই, চলো। Thank you universe, please guide করো আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্টনারের আজকে এনার্জি কী রয়েছে, সে কী এনার্জিতে রয়েছে, প্লিজ গাইড করো universe. Thank you universe, please guide, thank you universe. Okay, বোটাম এসছে পেশেন্স। আচ্ছা দেখো, এখানে যেটা তোমার পার্টনারের এনার্জি আমি রিসিভ করছি, যদি তোমরা কন্ট্যাক্টে রয়েছো, মানে হাজব্যান্ড ওয়াইফ তোমার সাথে থাকে বা একই কানেকশানে রয়েছো পার্টনারের সাথে, তাহলে তো কিছুটা ফিলই করবে। আর যদি কানেকশানে নেই, পুরোপুরি নো কন্ট্যাক্ট সেপারেশন, তাহলে তো বুঝতে পারবে না। বাট এখানে দেখতে পাচ্ছি তোমার পার্টনারকে কিন্তু থার্ড পার্টি, মানে থার্ড পার্টি আর কি ম্যানুপুলেট করে রেখে দিয়েছে, বশ করে রেখে দেওয়া যাকে বলে। এবং তোমার পার্টনার সব দেখেও না না দেখার একটা অ্যাটিটিউড তার মধ্যে আমি দেখতে পাচ্ছি। মানে সে কিন্তু বুঝতে পারছে যে মানুষটা ভুল, তারপরেও যেন মানে মানিয়ে নিয়ে ব্যাপারটাকে, তার দোষগুলোকে ইগনোর করে সে যা বলছে তার মানে কথায় সহমত দিয়ে যাচ্ছে, হ্যাঁতে হ্যাঁ নাতে না মেলাচ্ছে, ঠিক আছে? কারণ সে নিজের পাওয়ারটা ভুলে যাচ্ছে, নিজের ক্ষমতাটা ভুলে গেছে। তার মনে হচ্ছে এই মানুষটা আমাকে হয়তো ঠিক বলছে, কিংবা নিজের ডিসিশনের প্রতি নিজে শিওর না, ঠিক আছে? যদি তোমাকে ছেড়ে দিয়ে থার্ড পার্টির কাছে চলে গিয়ে থাকে, তো থার্ড পার্টি সে নিজে যেরকম নেচারের, নিজে যেরকম চরিত্রের বা তার চিন্তাভাবনা যেরকম, সে তোমার পার্টনারকে সেরকমই বানানোর চেষ্টা করছে, তাকে বশ করার চেষ্টা করছে। দেখো এখানে একটা লায়ন, সিংহ, তার পাওয়ার ভেড়াদের থেকে অনেক বেশি, বাট দেখো একটা ভেড়া তার নিজের পায়ের সাথে সিংহের পা বেঁধে রেখেছে এবং সিংহটা দাঁড়িয়ে রয়েছে। মানে সে কিন্তু চাইলে ভেড়াগুলোকে খেয়ে বা মেরে ফেলতে পারে, বাট সে তার নিজের পাওয়ারটা ভুলে গেছে। ঠিক তেমন করেই এখানে কিন্তু লায়ন তোমার পার্টনারকে ইন্ডিকেট করছে যে সে কিন্তু একটা কন্ডিশনিংয়ের মধ্যে পড়ে গেছে, মানে যেরকম পরিবেশ এখন রয়েছে নিজেকে সেরকমভাবে মানানোর চেষ্টা করছে, বাট না মানিয়ে কিন্তু সে থাকতে পারছে না, এটাও বড় কথা। কারণ একটা মানুষ পরিস্থিতির সাথে মানিয়ে নিচ্ছে মানে সে সেখানে হ্যাপি সেটা কিন্তু নয়। তার কিন্তু আজকে দিনে দেখতে পাচ্ছি মুখটা বন্ধ, সে ধৈর্য ধরে থার্ড পার্টি যা বলছে তাই শুনছে। এটা পরিবার হতে পারে বা অন্য কোনো পার্সন হতে পারবে, বা তার ওয়াইফ হাজব্যান্ড হতে পারে, যা বলছে তাই শুনছে। হয়তো পরিবারের মানুষকে কষ্ট দিতে চায় না, বা হাজব্যান্ড ওয়াইফকে কষ্ট দিতে চায় না, বা ধরো অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে গেছে, সেখানে হয়তো সে ব্যালেন্স করছে, ওই সম্পর্কটার প্রতি এত এফর্ট লাগিয়েছে, তো সে দেখতে পাচ্ছে মানুষটা ভুল, তাও কিন্তু সে চুপ করে মানে মেনে নিচ্ছে সব কিছু। কষ্ট হচ্ছে তার, খারাপ লাগছে তার, কিন্তু সে নিজের পাওয়ারের ব্যবহার করতে পারছে না, ঠিক আছে? যার জন্য চুপচাপ। দেখো তারই নিচে সরো এনার্জি, তোমার পার্টনার কিন্তু খুব দুঃখী হয়ে রয়েছে, স্যাড হয়ে রয়েছে, এই যে বাঁধনে বেঁধে আছে না থার্ড পার্টির সাথে, এবং থার্ড পার্টি তাকে যেমন চালাচ্ছে সে তেরমভাবে চলছে, যেরকম নাচাচ্ছে সেরকমভাবে নাচছে, তাতে কিন্তু সে যে খুব হ্যাপি তা কিন্তু নয়, তার কিন্তু বার্ডেন ফিল হচ্ছে, মানে তার মনে হচ্ছে আমাকে যেন কেউ বেঁধে রেখেছে, এটা ফিল করতে পারছে, ঠিক আছে? সেটা অনুভব কিন্তু সে করতে পারছে, কিন্তু তার মুখটা বন্ধ। সে সব কিছুকে মানিয়ে নিচ্ছে, মেনে নিচ্ছে, কারণ সে তো নিজেই থার্ড পার্টি সিচুয়েশনটাকে চুজ করেছে না, মানে অন্য পার্সন যদি হয় রিলেশনশিপে, তো সে নিজেই চুজ করেছে পার্সনকে। তোমাকে ধোকা দেবে সেটাও তার চয়েস ছিল, আর সে থার্ড পার্টির কাছে যাবে সেটাও তার চয়েস ছিল। আজকে থার্ড পার্টির কাছে যাওয়ার পর থার্ড পার্টির কাছে পাওয়ার এসে গেছে, থার্ড পার্টি দেখতে পাচ্ছে এটা আমার কথায় চলছে, আমার কথা শুনছে, আমার কথায় উঠছে, আমার কথায় বসছে, আমার কথায় নাচছে, চলো একে নাচানো যাক।
তো নাচাচ্ছে সেই বাদর নাচের মতো, ঠিক আছে? এবার নাচতে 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 কী হচ্ছে, তার পাটা একদম বাঁধা থার্ড পার্টির মানে উংলিতে, যেমন নাচাচ্ছে তেমনই তার পা নড়ছে। তো তোমার পার্টনারে মানে ফিল তো হচ্ছে যে আমি একটা বার্ডেন ফিল করছি, একটা অন্তর থেকে যেন একটা মনে হচ্ছে কেউ আমাকে বেঁধে রেখেছে, বাট কিচ্ছু করার নেই। দুঃখী দুঃখী একটা দুঃখ ফিল রয়েছে, ঠিক আছে? কষ্ট হয় তার থার্ড পার্টির এই বিহেভিয়ার কষ্টে, ঠিক আছে? থার্ড পার্টির এই যে নেচার, তার খুব রাগও হয় থার্ড পার্টির এই ব্যবহারে না, তার খুব রাগও হয়, প্রচণ্ড রাগ হয়। হতে পারে থেকে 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 ঝগড়াও করে ফেলে, কিন্তু ওর যে পাওয়ারটা সে পাওয়ারটাও ভুলে গেছে। হতে পারে থার্ড পার্টি তাকে মানে দমিয়ে রাখে, মানে কি বলে না, তার পায়ের তলায় দমিয়ে রাখে থার্ড পার্টি, তার রাগকে don't care, কেয়ারই করে না। আর এটাই হচ্ছে তার সবথেকে বড় শাস্তি, কারণ ও ভালো জিনিসকে ছেড়ে দিয়ে, মানে হিরেকে ছেড়ে দিয়ে কয়লাকে খুঁজতে গেছে। তো নাও এবার বোঝো ঠেলা, ঠিক আছে? কাকে চুজ করেছো, যেমন তুমি যেমন তোমার পার্টনার তো সেরকমভাবে তুমি যেমন একজনকে কাঁদিয়ে থার্ড মানে অন্য কারোর কাছে গেছো, তো সেও এবার তোমাকে কাঁদানোর জন্য তো লাফিয়ে লাফিয়ে উঠবেই না, সে তো বুঝে গেছে তুমি কীরকম মানুষ। তো এটা হচ্ছে তোমার পার্টনারের এনার্জি, যেমন তোমাকে কাঁদিয়েছে, যেমন তোমাকে সাদা সিধে নম্র ভদ্র দুর্বল পেয়ে বা তোমার যেই দেখেছে তুমি ওকে সত্যি ভালোবাসো, সেই তো তোমার ভালোবাসার অপব্যবহার করেছে। আর ভগবান গিয়ে ফেলেইছে সেরকম পার্সনের কাছে গিয়ে, যা এবার মর ওইখানে গিয়ে। প্রথম প্রথম তো হয়তো খুব ভালো লেগেছে, ঠিক আছে, প্রথম হয়তো খুব ভালো লেগেছে, তারপরে দেখতে পেয়েছে থার্ড পার্টি একটা একটা করে আসল রূপ দেখাচ্ছে। তো ট্রান্সফরমেশন, তোমার পার্টনারের আজকে সেলফ রিয়েলাইজেশন হচ্ছে। দেখো ইলিউশনের কার্ডটা এসেছে, মানে এবার তার বুদ্ধি বলে না, মগজ খুলছে এবার আস্তে আস্তে আস্তে। থার্ড পার্টির বাস, মানে থার্ড পার্টি একটা করে বাসের বাড়ি দিচ্ছে, আর তার ওই যে মাথার যে লাইট, টুনি লাইট, এবার একটু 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 করে জ্বলছে, ঠিক আছে? আসল থার্ড পার্টির রূপটা এবার বুঝতে পারছে। তো তার ভেতরে ট্রান্সফরমেশন হচ্ছে, মানে তার চিন্তা ভাবনার ট্রান্সফরমেশন হচ্ছে, ঠিক আছে? এই কন্ডিশনিংয়ের মধ্যেও ফেসে তো আছে, এই মুহূর্তেই বেরিয়ে যায়নি যেটা দেখতে পাচ্ছি, বাট ধৈর্য ধরে সহ্য করছে। আর তার ভেতরের যে এবার ইনটিউশন পাওয়ার, বা বলতে পারো যে তার চিন্তা ভাবনা সোচ বিচারের মধ্যে চেঞ্জেস আসছে। তো দুঃখী একটা স্যাড এনার্জি আমি এখানে ফিল করছি, এবং বারবার কিন্তু থার্ড পার্টি তোমার পার্টনারকে একটা কি বলতো, মানে ঝগড়াঝাটি, অশান্তি, ঝুট ঝামেলা, মানসিক অশান্তি এইসব দিয়েই যাচ্ছে, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার পার্টনার, এইগুলো কারেন্ট এনার্জি আমি দেখছি, মানে রিসেন্ট রিসেন্ট ঘটছে। আচ্ছা, দেখে নেবো যে তোমার পার্টনারের থার্ড পার্টির প্রতি এনার্জি কী। চলো একটু দেখে নিই, ভালো লাগলো থার্ড পার্টি এনার্জিটা দেখে। সৎ মানুষকে যদি কেউ কাঁদায়, ঠিক আছে, তাকে স্বয়ং ভগবান অনেক সময় ক্ষমা করে দেয়, কারণ সবার পাপ আর পুণ্যি দুটোই তো থাকে। এবার যার পাপটা বেশি পুণ্যিটা কম, ভগবান তাকে আগে হেল্প করে, বাবা তোমার পুণ্যিটা খাওয়াও, চলো তুমি থার্ড পার্টি দাও, নাচো কোদো ঘোরো, যেই পুণ্যিটা নষ্ট হবে না, মানে আগের পাপ আর এই পাপ মিলিয়ে ডাবল পাপ হয়ে এমন দেবে একদম বমি করে ছড়াছড়ি করবে।
তোমার পার্টনারের ওই হাল হচ্ছে আর কি। প্রচণ্ড উড়েছিল, উড়ছিল, হয়তো উড়ছেও এখন, এমন না যে উড়ছে না, তবে ডিভাইন লাথি দেওয়া শুরু করেছে, এটা তোমাকে বলে দিতে পারি, শুরু করে দিয়েছে। এবং এই বছরটা সেরকমেরই বছর, যে যেমন কর্মা করবে সেটা রিটার্ন পাবে। তা তুমি যদি অনেস্ট, সৎ, তোমায় কিচ্ছু করতে হবে না, শুধু দেখতে থাকো আর সময়ের অপেক্ষা করো। সময় তোমার মানুষকে, সময় এত বড় একটা মানে জিনিস না, সময় যে মানে অনেক কিছু শিখিয়ে দেয়, যার কারণ তুমি যদি বইয়ের পাতাও না পড়ো বা বইয়ের পাতার শিক্ষা তোমার ভেতরে বেশি না থাকে, তাও সময় তোমায় এমন শিক্ষা দিয়ে দেবে না, তোমার বইয়ের পাতার থেকেও বেশি। তো তোমার পার্টনার এবার সেই শিক্ষাটা পাচ্ছে। সে যত বড়ই শিক্ষিত হোক আর যত বড়ই হনু হোক, আজকে ডিভাইন ঈশ্বর তাকে শিক্ষা দিচ্ছে, যেটা হচ্ছে এই লেসন, লাইফ লেসন, <coughs> জীবনের শিক্ষা, যেটা বইয়ের পাতায় পড়েও হাজার ডিগ্রি অর্জন করেও পাওয়া যায় না। চলো দেখে নেবো থার্ড পার্টির প্রতি কী চিন্তা ভাবনা। বাহ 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 বাহ, very good. Ten of wands, ten of wands energy, এটাই তো হওয়ার দরকার ছিল। থার্ড পার্টি দিয়ে দিয়েছে মাথার মধ্যে একদম টেনশন, চাপ, বোঝ, টানো এবার আমাকে, আমাকে এবার সোনার গয়না, হীরের গয়না এনে দাও, আমার এত টাকা লাগবে, আমাকে এখানে নিয়ে যেতে হবে, আমার এটা চাই, ওটা চাই, ঠিক আছে? ডিমান্ড করে করে মাইন্ড হ্যাং করে দিচ্ছে, বা এমনও হতে পারে ঝগড়া ঝামেলা করে করে মাথা হ্যাং করে দিচ্ছে। এই যে এসেছিল না থান্ডার বোল্ট। মোট কথা থার্ড পার্টির প্রতি তোমার পার্টনার একটা বিরক্তকর একটা এনার্জি, মানে তার মাইন্ড প্রচণ্ড খারাপ হয়ে আছে থার্ড পার্টির প্রতি, ঠিক আছে? Next card, please universe guide. Five of swords, ঝগড়া ঝাঁটি অশান্তি। এই যে বললাম না, দেখো আমি কার্ড তুলি আর আমার কার্ড কথা বলে, থান্ডার বলে এসেছিলো এখানে। ফাইভ অফ সোর্স, তোমার থার্ড পার্টি তোমার পার্টনারের সাথে পলিটিক্স করছে, ঠিক আছে? মানে মাইন্ড গেম খেলা, ঠিক আছে? পলিটিক্স করা তোমার পার্টনারের সাথে, বেশি ব্রেন চালিয়ে মেশা, সেটা তোমার পার্টনার হয়তো বুঝতে পারছে আজকের দিনে, ঠিক আছে? এবার যেই বুঝতে পারছে এবার সে মানে ডিস্টার্ব হয়ে যাচ্ছে, তার মাইন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে। প্রচণ্ড স্যাড এনার্জি দেখতে পাচ্ছি থার্ড পার্টির এই কৃতকর্মের প্রতি তোমার পার্টনার প্রচণ্ড মানে রুড এবং স্যাড একদমই। ফোর অফ সোর্স, প্রচণ্ড পেন ফিল হচ্ছে তোমার পার্টনারের। দুটো সোর্স একটা ভ্যান্সের কার্ড এলো। তো এখানে আমি দেখতে পাচ্ছি ফ্যামিলি, কারো কারোর ক্ষেত্রে ফ্যামিলি থার্ড পার্টি হতে পারে, ঠিক আছে? হতে পারে তোমার মানে যে পার্টনার সে ম্যারিড হতে পারে, তো তার ওয়াইফ या তো হাজব্যান্ড প্রচণ্ড ডমিনেটিং নেচারের, আইদার তার মা বা পরিবার, ঠিক আছে? সে বুঝিয়ে উঠতে পারছে না যে সে তোমাকে মানে তোমাকে নিয়ে কী ফিল করে বা থার্ড পার্টিকে নিয়ে কী ফিল করে, সে কাউকেই বুঝিয়ে উঠতে পারছে না। থার্ড পার্টি একদিকে তাকে ট্রিগার করছে, এবার তুমি তাকে তার থেকে হয়তো এই মুহূর্তে মুখ ফিরিয়ে নিচ্ছ, ঠিক আছে? ভালো হয়েছে।
ওকে, টু অফ সোর্স, কনফিউশনে মাথা ভর্তি, কি করবে, থার্ড পার্টিকে থাকবে না বেরিয়ে যাবে, খুব ভাবনা চিন্তা। হারমিট, এই মুহূর্তে থার্ড পার্টি তাকে হারমিট স্টেট দিয়ে দিয়েছে, মানে এত মাইন্ড খারাপ করেছে এই মুহূর্তে তোমার পার্টনার পুরো চুপচাপ হয়ে গেছে। ধরো থার্ড পার্টি তার পাশে যদি থাকেও, ধরো তোমার পার্টনার থার্ড পার্টির কাছে চলে গেছে, তোমাদের অনেকেরই মেসেজ দেখি যে থার্ড পার্টির কাছে আছে, যদিও থাকে, এই মুহূর্তে দেখতে পাচ্ছি থার্ড পার্টির সাথে প্রচণ্ড ঝগড়া ঝামেলা হচ্ছে, যুদ্ধ চলছে একটা বলতে পারো। বারবার তোমার পার্টনারকে যেন হারিয়ে দেওয়া হচ্ছে, সব কিছুতে তাতেই যেন ওরই দোষ, এরকম থার্ড পার্টি এমন কিছু বিহেভিয়ার করছে। তো তোমার পার্টনার এই কষ্টটা নিতে পারছে না যে আমি কাকে চুজ করলাম ভাই, যার জন্য সব কিছুকে ছেড়ে এলাম, সেই আজকে আমাকে বাস দিচ্ছে, সেই আজকে আমাকে লাথি দিচ্ছে। তো যেটা সেটা যখনই সে ভাবছে তার পেন তো খুব হচ্ছে, প্রচণ্ড আঘাত পাচ্ছে, কিন্তু বলতে কাউকে পারছে না। তখন মাইন্ড খারাপ হচ্ছে এবং তখন সে কনফিউজড হয়ে যাচ্ছে যে আমি কি আদৌ এই মানুষটাকে চুজ করে ঠিক ডিসিশন নিয়েছি। মনের মধ্যে প্রশ্ন উঠছে, সত্যি কি এ ভালো না আগেরটাই ভালো ছিল, মানে তুমি কি এ ভালো, তাকে ছেড়ে আমি এর কাছে এলাম, আজকে সে এরকম ব্যবহার দিচ্ছে আমাকে, এরকম বিহেভিয়ার করছে, তার মনে কিন্তু প্রশ্ন উঠছে আজকে, কনফিউজড প্রচণ্ড। ওকে, তো ও যার কারণ কী হয়ে গেছে, যদি তার আশেপাশে অনেক মানুষ আছেও বা থার্ড পার্টিও রয়েছে, সে কিন্তু কারোর সাথেই আর সেই যে হাসি খুশি আনন্দ গল্প করা কথা বলা ওইসব এনার্জিতে নেই। এই মুহূর্তে একদম সাইলেন্ট হয়ে গেছে তোমার পার্সন। এবার সে ভেতর থেকে ভাবছে, ভেতর থেকে তার চিন্তা ভাবনা আসছে যে আদৌ কি আমি ঠিক করেছি, আমি যে মানে ডিসিশানটা নিয়েছিলাম আদৌ কি আমি ঠিক করেছিলাম, আমার কি এই মানুষটাকে চুজ করা সঠিক ডিসিশন ছিল, মনের মধ্যে প্রশ্ন উঠছে। ঠিক আছে, মনের মধ্যে কিন্তু তোমার পার্টনারের প্রশ্ন উঠছে। ফোর অফ পেন্টিকেলস, দেখতে পাচ্ছি থার্ড পার্টি কিন্তু প্রচণ্ড ডমিনেটিং নেচারের, তোমার পার্টনারকে যে এই যে আগলে রেখেছে এখনও পর্যন্ত, সেটা কিন্তু মানির জন্যে, এবং যার কারণ কিন্তু তোমার পার্টনারকে বিরক্ত করছে, ডিস্টার্ব করছে, ঝগড়া করছে, সবই করছে, কিন্তু ছাড়ছে না। এবং সেই থার্ড পার্টি প্রচণ্ড ইগোয়েস্টিক, ডমিনেটিং, কন্ট্রোলিং নেচারের, তোমার পার্টনারকে ধরেও রাখছে না, ছাড়ছেও না, অ্যান্টেনার মতো ঝুলিয়ে রাখছে। হতে পারে মানে তাকে কন্ডিশন দিচ্ছে, আমার থেকে যদি বেরিয়েছো এই করে দেবো, ওই করে দেবো, তোমার নামে এই কেস দিয়ে দেবো, বদনাম দিয়ে দেবো, এত টাকা দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, চলো এবার ভোগো ঠেলা। না তোমার পার্টনার সেখান থেকে বেরোতে পারছে, না সেখানে থাকতে পারছে। তো এখানে দেখতে পাচ্ছি সেভেন অফ কয়েন্স এনার্জি, তোমার পার্টনার কিন্তু প্রচণ্ড ভাবনা চিন্তা করছে আজকের দিনে, তার ভুল ত্রুটিগুলো আজকে তার চোখের সামনে, ঠিক আছে, তার ভুল ত্রুটি, তার অন্যায় ন্যায় সব তার চোখের সামনে স্পষ্ট।
যেটা হওয়াটা খুব জরুরি, ঠিক আছে? খুব ভাবছে, ভাবনা চিন্তার আজকে এনার্জিটা খুব বেশি পাচ্ছি। নাইন অফ সোর্স হওয়ারই ছিল এবং বোটাম এসছে হ্যাংম্যান। ওই যে বললাম না, ছাড়ছেও না ধরছেও না, অ্যান্টেনার মাথা ঝুলিয়ে রেখে দিয়েছে, বলেছি আর কাটে এসে গেছে। তো তোমার পার্টনার এই মুহূর্তে কিন্তু পুরো চুপচাপ এবং সে বুঝে উঠতেই পারছে না যে আমি এই সম্পর্কে কীভাবে থাকবো, থাকবো তো কীভাবে থাকবো, আর যদি বেরিয়েও যাই কীভাবে বেরোবো, কোনো পথ নেই ওর কাছে, ঠিক আছে? কোনো পথ নেই। তো নাইন অফ সোর্সের কার্ডটা এসছে, তোমার পার্সনকে দেখতে পাচ্ছি একটা আজকের দিনে রিগ্রেট, খারাপ লাগা, নেগেটিভিটি তার ভেতরে কিন্তু খুব কাজ করছে। যত দিন যাচ্ছে সে তত নেগেটিভ হয়ে পড়ছে, দুর্বল হয়ে পড়ছে, ভেতর দিক দিয়ে ভেঙে পড়ছে, ঠিক আছে? মন ভাঙছে তার, মনে আঘাত লেগেছে, মানে মাইন্ড তো ডিস্টার্বই, বাট মনেও আঘাত লেগেছে, খুব আঘাত পেয়েছে থার্ড পার্টির ব্যবহারে। রাতের পর রাত ঘুমাচ্ছে না, কেঁদে কেঁদে কাটাচ্ছে, রাতের পর রাত চোখে ঘুম নেই, হয়তো সবাই ঘুমিয়ে পড়ছে আর সে বসে বসে কাঁদছে যে আমি হায় ভগবান, আমি কি ভুল করেছি, কাকে বেঁচেছি আমি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার পার্টনারের থার্ড পার্টির প্রতি আজকের এনার্জি। চলো কার্ড গুটিয়ে নিই, শুনে নিয়েছো, অবশ্যই রিডিংটাকে ক্লেম করবে। চলো এবার তোমার প্রতি কি আছে দেখি। তোমাকে তো কাঁদিয়ে তড়পিয়ে আহা হা হা, আমি কত ভালো থাকবো, কত আনন্দে থাকবো থার্ড পার্টির সাথে, একে কাঁদিয়ে দিয়ে চলে যাই, খুব ভালো লেগেছিল। চলো দেখি আজকে দিনে তোমাকে নিয়ে এনার্জি কী আছে, কি ভাবছে তোমায় নিয়ে। Thank you universe, please guide. সত্যের জয় সর্বত্র, এটা আমি নিজের জীবনে অনুভব করে দেখেছি এবং আমি যত মানুষের সাথে কথা বলেছি এই জায়গাটা আমার কাছে খুব ক্লিয়ার, ঠিক আছে? ওকে, থ্রি অফ সোর্স, দেখো two of cups, nine of swords, তোমার কাছেও eight of wands, knight of wands, very good. <laughs> তো তোমার প্রতি কি চিন্তা ভাবনা রাখছে তোমার পার্টনার? দেখো প্রথমে কিন্তু থ্রি অফ সোর্স, তার কিন্তু আজকে মনটা ভাঙা। আমরা যে দেখো এই জন্য ক্ল্যারিটি আসছে, আমি এনার্জি চেক করি ফার্স্ট থার্ড পার্টি এনার্জিটা চেক করলাম যাতে আমি ডিটেলস তার এনার্জিটা পাই। ফার্স্ট কার্ডে কিন্তু থ্রি অফ সোর্স ছিল, তোমাকে থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছিল, তোমার মনটাকে, তোমার হৃদয়টাকে এইভাবে ভেঙে টুকরো টুকরো করেছিল। আজকে তার মনটাও এরকম ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, ঠিক আছে? সে তোমাকে ঠিক যেই আঘাতটা দিয়েছিল কোনো একদিন, আজ থেকে যে কটা দিন আগেই হোক, আজকে সে তার কর্মা ফিরে পাচ্ছে, সেও সম পরিমাণ আঘাত পাচ্ছে থার্ড পার্টি থেকে। ডিভাইন ওর মাধ্যম দিয়ে যেমন তুমি পেয়েছিলে, ডিভাইন এবার যাকে চুজ করেছিল, মানে যাকে খুব ভালোবেসে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, যার কথা শুনে খুব আবেগপ্রবণ হয়ে বেরিয়ে গেছে, তাকে দিয়েই এবার ওকে আঘাতটা দেওয়াচ্ছে। বোঝ এবার।
যখন কোনো মানুষ এরকম করে কেমন লাগে, কোনো মানুষ যদি ছেড়ে চলে যায় কেমন লাগে, ঠিক আছে? তো এই যে আঘাতে তোমার পার্সন কি হয়ে গেছে, এই যে নাইন অফ সোর্স, দেখো সেম এনার্জি, এখানেও নাইন অফ সোর্স এসেছিলো, তো এখানেও নাইন অফ সোর্স, তো 1000% এটা তোমার পার্টনারেরই এনার্জি। তো আজকের দিনে কিন্তু এই যে বললাম রিগ্রেট, খারাপ লাগা, পেন, কষ্ট, কিসের? তোমাকে কষ্ট দিয়েছিল, তোমার হৃদয় ভেঙেছিল, তোমাকে থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছিল, তোমার মন ভেঙেছিল, তোমাকে মিথ্যে বলেছিল, তোমাকে ছলচাতুরি করেছিল, তোমার সাথে তোমার রাতের ঘুম কেড়ে নিয়েছিল, তোমার জীবন থেকে শান্তি নষ্ট করে দিয়েছিল তোমার পার্টনার। আজকে অনেক কষ্টে, অনেক আঘাতের পরে মুখ থুবড়ে পড়া তুমি মানুষ ছিলে, তুমি দেয়াল ধরে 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 একটা জায়গায় এসে পৌঁছেছো, কোনো মতে মানে জাস্ট নিজেকে শক্ত করেছো। আর তোমার এই দাম ঈশ্বর ওর থেকে নিচ্ছে, এই কষ্টের দাম। আজকে সে বুঝতে পারছে যে আমি ওই মানুষটাকে কত আঘাত দিয়েছি, কত কষ্ট দিয়েছি, ঠিক আছে? আজকে আমি নিজে এই পরিস্থিতিতে আছি, ভগবান আমাকে এমন পরিস্থিতিতে ফেলে দিয়েছে, না আমি বাঁচতে পারছি, না আমি মরতে পারছি, না আমি এখানে থাকতে পারছি, না এখান থেকে বেরোতে পারছি। তো একটা রিগ্রেট এবার তোমার জন্য কাজ করছে। রাতের পর রাতে যে বললাম ঘুমায় না, কাঁদে, বসে থাকে, তোমার কথা ভাবে, পেইন হয়, কষ্ট হয়। এবং টু অফ কাপস এনার্জি এখানে যেটা দেখতে পাচ্ছি, আজকের দিনে কিন্তু তোমার পার্টনার তোমার ভালোবাসার মর্মটা বুঝে নিয়েছে যে তোমার ভালোবাসাটা ট্রু ছিল, একদম সত্যি ছিল, এবং তোমার প্রতি তত ভালোবাসা এবার কাজ করছে, তার ইমোশন তত কাজ করছে, বুঝতে পারছে যে এই মানুষটা আমাকে প্রকৃত ভালোবেসেছিল, কিন্তু আমি কি করেছিলাম, তাকে থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছিলাম। আমি অন্য ব্যক্তির মানে আবেগে পড়ে আমি এই সরল সাদাসিধে নিষ্পাপ মানুষটাকে আঘাত দিয়েছিলাম, তার হৃদয়টা এরকম টুকরো টুকরো করেছিলাম। তাই আজকে আমার সেম হাল, যেমন কর্মা তেমন ফল পেয়েছি, অনুভব করতে পারছে, ঠিক আছে? স্লিপলেস নাইট কাটাচ্ছে আর সারা রাত বসে বসে এইসব ভাবছে। তো এখানে দেখতে পাচ্ছি এইটাও ভ্যান্স এনার্জি, তোমার পার্টনার তোমার সাথে কমিউনিকেট করতে চাইছে, কল মেসেজের মাধ্যমে তোমার সাথে যোগাযোগ করতে চাইছে। যদি এই মুহূর্তে নো কন্ট্যাক্ট থাকে, তোমার পার্টনারের প্রচণ্ড টান অনুভব হচ্ছে তোমার প্রতি এবং একটু চাইছে যে তোমার সাথে যদি একটু কথা বলা যেত হয়তো খুব ভালো হতো, ঠিক আছে? হয়তো খুব ভালো হতো যদি একটু সে কথা বলতে পারতো। তো কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো সে করার আগে ভাবেনি, আজকে বুঝছে। নাইট অফ পেন্টিকালস এনার্জি দেখতে পাচ্ছি তোমার দিকে আসতে চাইছে, বাট মুখ নেই তো কী করে আসবে? মুখ রেখেছে নাকি? ভালোবাসার কদর দিয়েছে যে আসবে, ওই জন্য ভেবে যাচ্ছে। লাভার্স, বাবা, টু অফ কাপস লাভার। আজকের দিনে তো তোমার প্রতি ভালোবাসা, ও মাই গড, ডিভাইন একদম থার্ড পার্টির থেকে এমন লাথি দিয়েছে, যত ভালোবাসা সব তোমার দিকে এসে পড়েছে। দেখে তো পাচ্ছ, তোমাদের সামনে কার্ড সাফল করছি, টু অফ কাপস আর লাভার্স, ঠিক আছে? প্রচণ্ড ভালোবাসা অনুভব করছে এবং যত ভালোবাসা অনুভব করছে টেন অফ ভ্যান্স, তার মাইন্ড তত খারাপ হচ্ছে, কারণ ওই ডেকেও এসেছিলো টেন অফ ভ্যান্স।
মেন এনার্জিটা হচ্ছে তার ten of wands, knight of swords, এগুলো মেন এনার্জি ওর। তার মাইন্ড খারাপ হয়ে যাচ্ছে, তোমার প্রতি ভালোবাসা অনুভব করছে, কিন্তু করলেও আর আজকে আসতে পারছে না, একদম মায়া জালে জড়িয়ে গেছে থার্ড পার্টির সাথে। একটু কথা বলতে চাইছে, একটু তোমার কাছে আসতে চাইছে, তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছে, যোগাযোগ করতে চাইছে, হতে পারে থার্ড পার্টি করতেও দিচ্ছে না যদি তোমার কথা জেনে থাকে তো, ঠিক আছে। টু অফ পেন্টিকেল, ব্যালেন্স করতে চাইছে, নিজের লাইফটা ব্যালেন্স করতে পারছে না, তোমাকে ভুলতে পারছে না, তো ওইখানেও থাকতে পারছে না, তোমাকেও ভুলতে পারছে না, কী করে ব্যালেন্স করবে? তো সিক্স অফ ওয়ান্ডস, এখানে দেখতে পাচ্ছি তোমার সাথে কিন্তু তোমার পার্সন রিলেশনশিপটা ঠিক করে নিতে চায়, তোমার সাথে কিন্তু আবার জুড়তে চায়, তার ইচ্ছে তোমাকে জেতা, তোমাকে পাওয়া। আজকের দিনে অনেক মনের কথা আছে তোমাকে বলতে চায়, ঠিক আছে। আমি আজকে কি অন্যায় করেছি, আমি তোমাকে নিয়ে কি ভাবি, তোমার কাছে ক্ষমা মানে চাইতেও চাই, আমি দেখতে পাচ্ছি না, আমার এনার্জি যেটা ফিল হচ্ছে একদম মুন কার্ড, ভেতর দিক থেকে না তার প্রচণ্ড কষ্ট হচ্ছে, পেন হচ্ছে, প্রচণ্ড কষ্ট আর পেন হচ্ছে যে আজকে আমার সব শেষ, ঠিক আছে। কখনো মনে হচ্ছে সম্পর্কটা ঠিক হবে, কখনো মনে হচ্ছে না আর ঠিক হবে না। মনের এনার্জি প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ছে তোমার কথা যখনই মনে পড়ছে, মুড সুইং হচ্ছে, মাইন্ড বিগড়ে রয়েছে, যে টেন অফ ওয়ান্ডস, মাথা খারাপ হয়ে যাচ্ছে, ক্রেভিং হচ্ছে, প্রচণ্ড ছটপট ছটপট করছে মনটা তোমার জন্যে, ব্যালেন্স হারিয়ে ফেলছে জীবনে, আর ওইখানে থাকতে পারছে না থার্ড পার্টির কাছে, কিন্তু কীভাবেই বা তোমার কাছে আসবে, মুখ রাখেনি তো, ঠিক আছে। থ্রি অফ কাপস, রিউনিয়ন চাইছে তোমার সাথে, এবং এস অফ কাপস দেখতে পাচ্ছি প্রচণ্ড ইমোশন, যেটা আমি বললাম প্রচণ্ড ইমোশনাল ওভারফ্লো হচ্ছে। তো এটা হচ্ছে তোমার প্রতি ফিলিংস। চলো তার কিছু হিডেন ফিলিংস দেখে নেবো, তার হিডেন ফিলিংস কী রয়েছে তোমার জন্য, চলো দেখ করে নিই। কেন যে এরকম করে জানি না নিজেও। Thank you universe, please guide করো। ডিস্টেন্স, সেপারেশন, তোমাদের মধ্যে সেপারেশন এসে গেছে, অনেকটা দূরত্ব এসে গেছে, সেটা তোমার পার্সন বুঝতে পারছে, ঠিক আছে। অনেকটা ব্লকেজ এসে গেছে, কনফিউশনের কার্ডটা এসেছে আজকে দিনেও প্রচণ্ড কনফিউজড। এখানে দেখতে পাচ্ছি পিস, তোমার সাথে কিন্তু শান্তি অনুভব করতো তোমার পার্টনার, এবং আমি দেখতে পাচ্ছি আজকের দিনে তোমার সাথে কানেকশনটা কিন্তু ব্যালেন্স চাইছে, তোমার সাথে আবার মানে কথা স্টার্ট করতে চাইছে, সেটা মানে বন্ধুর মতো হয়েই হোক বা যাই হোক, আবার কথা স্টার্ট করতে চাইছে, বিগিনিং একদম তোমার সাথে আবার শুরু করতে চাইছে। কেন হতে পারে, হতে পারে তুমি হয়তো আর ওকে চেস করছো না, তোমরা অনেকে টুইন ফ্লেম জার্নির মধ্যে রয়েছো, আমি এখানে দেখতে পাচ্ছি হায়ার সোলমেট, টুইন ফ্লেম এরকম জার্নিতেও রয়েছো, ঠিক আছে। তা তুমি হয়তো আর তোমার মানে পার্টনারকে আর মানে চেজ করছো না, চেজিং এনার্জিতে তুমি আর নেই, মানে রিকোয়েস্ট করা, পেছনে ছুটে মরা, ওই এনার্জিতে তুমি আর নেই। তো তোমার পার্টনার কিন্তু এবার তোমার অ্যাবসেন্সটা ফিল করছে, ঠিক আছে। তো রানিং, সে আর তোমাকে ছেড়ে পালাতে চায় না, তোমাকে ছেড়ে আর সে যেতে চায় না। আজকের দিনে একাকী ফিল করছে, প্রচণ্ড লোনলিনেস ফিল হচ্ছে। যদি তার বললাম আশেপাশে থার্ড পার্টি রয়েওছে, তবুও কিন্তু সে শান্তি নেই তার মনে, সে তোমার কথাই ভেবে যাচ্ছে এবং তোমার সাথে বিগিনিং করার কথা ভাবছে। চলো দেখে নেবো কত তোমার পার্সন কি আদৌ আসবে বা কতদিনের মধ্যে তোমার সাথে যোগাযোগটা করতে পারে, কারণ এইট অফ ওয়ান্ডসের কার্ডটা এসেছিলো যেহেতু, আমি একবার চেক করে নেবো। প্লিজ ইউনিভার্স গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার কি তার সাথে যোগাযোগ করবে কখনো? Yes or no, please guide করো। Yes or no, yes or no universe. Okay, seven of cups, আজকের দিনে তো ইলিউশনের মধ্যে রয়েছে, but three of cups reunion, একদমই কিন্তু যোগাযোগটা করবে আজকের দিনে ইলিউশন, বা থ্রি অফ কাপস বলছে রিউনিয়ন, হ্যাঁ কোনোরকমভাবে সে কিন্তু তোমার সাথে আবার যোগাযোগ করবে, সুযোগ পেলেই করবে। কতদিনের মধ্যে, কতদিনের মধ্যে ইউনিভার্স একটা টাইম বলো, কতদিনের মধ্যে, কতদিনের মধ্যে রিউনিয়ন হতে পারে আমার ভিউয়ার্স বন্ধুদের, কতদিনের মধ্যে রিউনিয়ন হতে পারে ইউনিভার্স, কতদিনের মধ্যে, কতদিনের মধ্যে, please universe, thank you universe guide, কতদিনের মধ্যে রিউনিয়ন হতে পারে? Okay, thank you universe. Seven of wands, এখানে সেভেন এনার্জিটা রিপিট হলো। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এই যে রিউনিয়ন, রিউনিয়নের দুটো এনার্জি সেভেনের এসছে এবং ম্যাজিশিয়ান, যখন তখন তোমার পার্টনারের ক্রেভিং, একটা ক্রেভিং উঠবে আর তোমার সাথে রিউনিয়ন করতে, মানে কন্ট্যাক্ট, কোনোভাবে একটা যোগাযোগ, মেসেজ, কল তোমায় করে দেবে। এবং 7 দিনের মধ্যে কেউ কেউ এই ব্যাপারটা রিসিভ করবে এবং কেউ কেউ 7 সপ্তাহ। ওকে, 7 মাস আমি এই কারণে বলবো না, কারণ এগুলো হচ্ছে মাইনার আরকানা কার্ড, খুব বেশি দিন নয়। 7 দিন থেকে 7 সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু তোমার পার্টনারের তরফ থেকে কোনো একটা কল, মেসেজ, কোনো একটা মানে কিছু তো একটা হাই হ্যালো বা কেমন আছো, একটু মানে চেষ্টা করবে তোমার সাথে যোগাযোগ করার, আমি দেখতে পাচ্ছি, কারণ তার প্রচণ্ড ক্রেভিং হচ্ছে, একদম তার নিচেই জাস্টিস, অবশ্যই করবে তোমার পার্টনার। ওকে, তো যাদের সাথে রিডিংটা রেজোনেট করলো অবশ্যই ক্লেম করো ইউনিভার্সকে, গ্র্যাটিটিউড দিও ইউনিভার্সকে। প্রথমেই আমি বলেছিলাম ভিডিওর প্রথমেই করতে, এবং রিডিংটা আর বড় করবো না, এখানেই স্টপ করছি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে পারো এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দিয়ে এনার্জি কেটে মানে এনার্জিটাকে ক্লেম করে নিও যে তোমার সাথে রেজোনেট করে যায়। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। ওকে, চলো টাটা।